হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শারীরিকভাবে ফিট হওয়া সত্ত্বেও নারী ও পুরুষের যৌন দুর্বলতার মতো সমস্যা দেখা দিতে পারে। নারীদের যৌন দুর্বলতা বলতে যৌনক্রিয়ার অনাগ্রহ প্রকাশ করাকে বোঝায়, আর পুরুষের যৌন দুর্বলতা বলতে লিঙ্গ উত্থানের সমস্যা, লস অফ লিবিডো, বীর্য দ্রুত বের হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাকে বোঝায়। অনেক নারীরা তাদের যৌন দুর্বলতার ব্যাপারটা বুঝতে পারে না। নারী ও পুরুষের যৌন দুর্বলতা শক্তিবর্ধক হরমোন ব্যালেন্স ফিরিয়ে আনার একটি প্রাকৃতিক স্থায়ী পাউডার নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে অ্যাগ্রোভিটা গোল্ড পাউডার। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অ্যাগ্রোভিটা গোল্ড পাউডারটির কার্যকারিতা, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্বাস্থ্য ও ওষুধ বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অ্যাগ্রোভিটা গোল্ড পাউডারটির উৎপাদনকারী ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে Standard Agro Food Limited. Standard Agro Food Limited company এর উপাদান হিসাবে উল্লেখ করেছে সয়াবিন, সাদা oats, mushroom, flaxseed, sesame seed ও অন্যান্য উপাদান। অ্যাগ্রোভিটা গোল্ড পাউডারের প্রধান কার্যকারিতা হচ্ছে Agrovita Gold energy booster health food একটি ন্যাচারাল মেডিসিন। ইহা সাধারণ বলকারক, শক্তিবর্ধক হিসেবে কাজ করে। মহিলা ও পুরুষের হরমোন ব্যালেন্স ফিরিয়ে আনতে খুবই কার্যকর। শুক্রাণু বাড়াতেও কার্যকর। বন্ধ্যাত্ব দূরকরণে খুবই কাজ করে অ্যাগ্রোভিটা গোল্ড। দাম্পত্য জীবনকে আনন্দদায়ক করে অ্যাগ্রোভিটা গোল্ড। নারী ও পুরুষের যৌন দুর্বলতার স্থায়ীভাবে দ্রুত কাজ করে। অ্যাগ্রোভিটা গোল্ড এর সেবনবিধি সম্পর্কে জেনে নিন। হাফ চা চামচ বা এক চা চামচ পাউডার এক গ্লাস কুসুম গরম পানি অথবা গরম দুধের সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবার বিশ মিনিট পর খেতে হয়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, ইহার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পরিবেশনা ও প্যাক সাইজ একশো গ্রাম প্লাস্টিকের কৌটায় এটি সরবরাহ করা হয়ে থাকে। সতর্কতা, গর্ভাবস্থায় ও অপ্রাপ্ত বয়স্কদের সেবন নিষেধ। হাই প্রেশার ও হার্ট ব্লকেজ এর রোগীদের সেবন না করাই উত্তম। ধন্যবাদ।